কি গো, তুমি আবার ঘুড়ি নিয়ে বসেছো?
কি ঘুড়িগুলো রেড করছি।
আচ্ছা শোনো,
এই তো এই রবিবার পর্যন্ত তো ঘুড়ি ওড়াবো।
ঠিক আছে শোনো, আজকে আমি একটা ভেবেছি স্পেশাল রেসিপি বানাবো।
Special recipe?
হ্যাঁ, আজকে ভেবেছি তোমার ওই স্পেশাল যেটা তুমি খেতে পছন্দ করো, ক্রিসপি চিকেন, ওইটা বানাবো।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি বানিয়ে নিয়ে আসো, আমি ততক্ষণ ঘুড়িটা গুছিয়ে নিই।
ঠিক আছে, আমি আনছি।
ঘুড়িগুলো গুছিয়ে নিই।
আজ করব আমরা ক্রিসপি চিকেন রেসিপি। তার জন্য ফার্স্টেই আমরা মশলাগুলো তৈরি করে নেব, যা যা এই রেসিপিতে লাগবে। একটা বড় রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি। তারপরে এক টুকরো আদাকে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি, যাতে মিক্সিং জারে ভালো করে পেস্ট হয়ে যায়। এখানে নেবো পাঁচ ছটা রসুনের কোয়া আর ওই আদা টুকরোগুলো আর কয়েকটা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খায় সেই অনুযায়ী নিয়ে ভালো করে পেস্ট করে নেব। তারপর আমরা চলে যাব আমাদের চিকেনের পিসগুলোতে। এখানে আমি সরু সরু করে চিকেনগুলো কেটে নিয়েছি। এখানে নিতে হবে বোনলেস চিকেন। এখানে আমি আড়াইশোর মতো চিকেন ইউজ করেছি। আপনারা বেশি চিকেন নিলে সেখানে আদা রসুনের পেস্টটাও একটু বেশি পরিমাণে নিতে হবে। তারপর একটা ডিম ফাটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করব আদা রসুন আর লঙ্কার পেস্টটা। তারপর দেব গোলমরিচ গুঁড়ো, তারপর দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপর আমি দিয়েছি এখানে চার চামচের মতো কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারের সমান এখানে আমি ইউজ করেছি ময়দা। তো এই সব কটা জিনিস দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। এখানে চিকেনটা ততক্ষণ রেস্টে থাকুক, আমরা চলে যাবো একটা সস তৈরি করতে। তো সস তৈরি করার জন্য ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি দু চামচ রেড চিলি সস, এক চামচ সোয়া সস। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী রেড চিলি সসটা নেবেন। তো তারপর আমি ভালো করে মিক্স করে নিয়ে নিয়েছি এক চামচের মতো ভিনিগার। একটু টক টক ফ্লেভারটা আসার জন্য এখানে আমি ভিনিগার ইউজ করেছি। তারপর আমি নেব টমেটো সস। টমেটো সসটা দেওয়ার ফলে যেরকম টকটাও ব্যালেন্স থাকবে, সেরকম মিষ্টিটাও ব্যালেন্স থাকবে, আর আলাদা করে চিনি দিতে হবে না। তারপর দিয়ে দিয়েছি দু চামচ শেজওয়ান সস, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ দিয়েছি রেড চিলি পাউডার। এই সবগুলো দেওয়ার পরে দিয়ে দিয়েছি একটুখানি গোলমরিচ গুঁড়ো। তারপরে এগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। এগুলো মিক্স হয়ে গেলেই আমরা কড়ায় তেল গরম করার জন্য বেশি করে তেল দিয়ে গরম করতে দেবো। একটুখানি তেলটা এখানে আমি বেশি নিয়েছি, কারণ চিকেনগুলো ভাজা হবে। তো তারপর আমি এক এক করে চিকেনগুলো দিতে থাকবো। এখানে চিকেনগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে আমি এক এক করে সব চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম। আপনারা চাইলে এই চিকেন পকোড়াগুলো এমনিও খেতে পারেন। তো এখানে আমার চিকেন পকোড়াগুলো রেডি। এবারে আমি ওই এক তেলের মধ্যে কয়েকটা কুচনো রসুন আমি দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেব ওই সসটা।
সসটা ভালো করে ওই রসুন আর তেলের মধ্যে মিক্স করে নিতে হবে। তারপর ওই এক এক করে সব চিকেনগুলো আমি দিয়ে ভালো করে টস করে নেব। তো চলুন আমাদের রেসিপি রেডি। আর উপর দিয়ে একটুখানি সাদা তিল দিয়ে সার্ভ করে নেব। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো রেসিপিটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইখানেই, টাটা।